জয় শ্রীরাম, জয় হনুমান। আমার বাচ্চারা কেমন আছে? আমি আজ অবিলম্বে আপনার হনুমানজি যোগাযোগ করতে চাই। আমার বাচ্চারা এটাই প্রথম জয় আর সামনে তাকিয়ে আছে। এখন কি হয়েছে? আমি জানি তোমরা আমাকে অনেক মিস করেছ, কারণ পাঠগুলো নিয়মিত হয়নি। আসলে আমি তোমাকেও হার্ট দিয়ে খুব মিস করেছি। যখন আমি তোমার সব মন্তব্য পড়ি তখন মনে হয় আমার নিজের একটা পরিবার আছে যে আমার কথা মনে পড়ছে। তোমার বার্তা থেকে আমি সেই পরিবারের ভাইবগুলি পাই এবং এই অনুভূতি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসলে আমার পরীক্ষা ছিল এবং আমাকে পড়াশোনায় মনোযোগ দিতে হয়েছিল, এজন্যই আমি তোমাকে সব সময় পাঠিয়ে দিতে পারিনি। আমি জানি আপনারা সবাই আমার জন্য অপেক্ষা করছেন দৈনিক বা নিয়মিত বেসিসে, এবং ভিডিওটি সময় না আসার সময় আপনারও সমস্যা আছে। অনেকে আমাকে ভিডিও টাইম আপলোড করতে বলেছে। আমরা ঝাঁকনি এবং এটা আমার হৃদয়ে গিয়েছিলাম, তাই আজ আমি আপনাকে নিশ্চিত প্রতিশ্রুতি। এখন পাঠ্যগুলো নিয়মিত আসবে এবং সঠিক সময়ে আসবে। এখন তোমার অপেক্ষা করতে হবে না। আমি প্রথমে বলেছিলাম যে এটি প্রথম জি, এবং এখন আপনি দেখবেন আপনার জীবনে কি ঘটতে যাচ্ছে। তাই আজকের পড়া যাই হোক না কেন, এটা আপনার জন্য একটা বিশাল বার্তা। তুমি তোমার প্রথম জয়টা পাবে। হ্যাঁ, ঠিকই শুনেছ। ইউনিভার্স আপনাকে খুব বড় স্তরে নিয়ে যাবে। এত বড় একটা স্তর যা তুমি কখনো কল্পনাও করতে পারনি। আমি যে শক্তি অনুভব করছি তা পেইন্ট ক্যালিসের। আর যখন পেন্ট কলের শক্তি আসে তখন এটি সবসময় স্থিতিশীলতা, সাফল্য এবং ব্লাসিংকে পুনঃপ্রতিষ্ঠিত করে। এখানে এটা পরিষ্কার যে আপনার গভীরতম ইচ্ছা কোন সম্পন্ন হবে। ইউনিভার্স আপনার প্রেমিকের কথা শুনেছে এবং এখন এর ফলাফল আপনার সামনে আসবে। ভাবো, তুমি কতবার এটা তোমার হৃদয় দিয়ে বলছো, প্লিজ ইউনিভার্স, আমাকে এই জিনিসটা প্রয়োজন, আমার এই ইচ্ছা পূরণ করুন, এবং এখন সব দুয়া রং নিয়ে আসবে। ইউনিভার্স এখন সেই ইচ্ছা পূরণ করবে। আমি এখানে আরেকটি বার্তা ক্লিয়ার দেখতে পাচ্ছি। ইউনিভার্স আপনাকে প্রমোট করবে। এখন এই প্রচার শুধু বস্তুগত জগতের ব্যাপার নয়, এটা আপনার ওভারঅল লাইফ লেভেলের সাথে সংযুক্ত। আপনার অবস্থান, আপনার অবস্থা, আপনার ফলাফল, আপনার ফলাফল সবকিছু বৃদ্ধি করতে যাচ্ছে। যেমন সিনেমা স্টাররা তাদের চলচ্চিত্র প্রচার করে এবং জনগণের সামনে তাদের উপস্থাপন করে, একইভাবে ইউনিভার্স আপনার জীবন প্রচার করতে যাচ্ছে।
এখন আপনার জীবনে এমন একটি ফেজ আসবে যেখানে সবকিছু জাদুরভাবে পরিবর্তিত হবে। যে জিনিসগুলো এতদূর আটকে ছিল সেগুলো কোনো সমাধান দেখছিল না। এখন ইউনিভার্সরা তোমার জন্য দরজা খুলে দিবে। এটাও পরিষ্কার যে আপনারা অনেকেই স্পিরিচুয়াল লাইনে খুব বড় কিছু করতে যাচ্ছেন। আপনি একটি নতুন পথ বেছে নিতে পারেন। আপনার আধ্যাত্মিক যাত্রা এগিয়ে যান বা এমন একটি স্তরে পৌঁছান যেখানে লোকেরা আপনাকে মহান সম্মান এবং ভালোবাসা দেয়। আমিও এখানে একটা দৃষ্টি দেখছি, একজন স্পিরিচুয়াল ব্যক্তি যা খুব বেশি গবেষণা করা হয়। তাদের মতো মানুষ, তাদের খুব পছন্দ, তাদের হৃদয় দিয়ে তাদের শ্রদ্ধা এবং সম্মান। ঠিক একইভাবে আপনারও একটি রিসেক্টেড পজিশনে পরিণত হবে। খুব দ্রুত আপনি এমন একটি সময় থাকবেন যেখানে মানুষ আপনাকে শুধু মানুষ হিসাবেই দেখতে পাবে না, বরং অনুপ্রেরণা হিসেবেই দেখবে। মানুষ তোমার জিনিস মূল্য দেবে, তোমার কাজকে প্রশংসা করবে এবং তোমার মানবতা বৃদ্ধি পাবে। যেখানে পুরো কমান্ড হবে তোমার, যেখানে মানুষ তোমার জিনিস বিশ্বাস করবে। এখানে আমি পরিষ্কার করছি যে আপনার অনুসারীরা গঠন করা হবে। গাইস, সত্যিই আপনার জীবনে জাদুকরী পরিবর্তন করবে। এখন আপনি এই পরিবর্তন দেখতে শুরু করবেন, কারণ স্থিতিশীলতা আপনার জীবনে আসছে। তাই যদি আপনি শুনছেন, তাহলে বুঝতে পারবেন আপনার বিজয় শুরু হয়েছে। ইউনিভার্স তোমার জন্য দরজা খুলে দিয়েছে। এখন আপনাকে শুধু ওপেন হার্ট এবং ওপেন মাইন্ডের সাথে এই ব্লেসিংগুলি প্রকাশ করতে হবে। এটা কোন সম্ভাবনা নয়, এটা নিশ্চিতকরণ। এই বার্তাটি পরে আপনি 4-4 বার প্রদর্শিত হবে। মনে রেখো আর লিখো, হয়তো এখন বা কয়েকদিন পর, কিন্তু আপনি 444 বার দেখতে পাবেন। এটা ইঙ্গিত করা হয় যে আপনার জীবনে স্থিতিশীলতা আসবে। আপনি একটি পুনর্বাসন অবস্থান পেতে পারেন। মহাবিশ্ব আপনাকে অনেক বড় কিছু জিনিস সরবরাহ করে। এমন কিছু ভাবুন যেখানে আপনি একজন অফিসারের মতো হবেন, শুধু রাজা নয়, অফিসার। এখানে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যে আপনি প্রকাশ্যে পুরস্কার পাবেন। প্রকাশ্যে আপনাকে বিরক্ত করা হবে, ট্রফি পর্যন্ত পাওয়া যাবে। চ্যানেল বার্তাটি আপনার জন্য আসছে যে আপনি প্রকাশ্যে খুব ভালো করতে যাচ্ছেন। মানুষ তোমাকে পছন্দ করবে, তুমি তোমার জিনিস বিশ্বাস করবে, তুমি এখন তোমার জীবনে অনেক ভালোই থাকবে। ওহো মাই গড, এখানে দেবীকে বিশেষ অনুগ্রহ দেখছি। আপনি একটি টুইন শিখা সংযোগ হতে পারে, শিব ক্ষমতার অংশ। এখানে বার্তাটিও আসছে যে আপনার কাছে যে কোনো অফার পাঠানো হচ্ছে যা আপনি অতীতে প্রত্যাখ্যান করেছেন।
এখন আবার তুমি হবে। এটা সাধারণ কিছু না, এটা একটা ডাবল গঠনের কাজ। আর এই সময়ে আপনার সম্পর্ক যাই হোক না কেন, মা ক্ষমতা, ঈশ্বর বা তাদের কোন নাম। ধন্যবাদ। এখন 44 লিখুন এবং ধন্যবাদ ইউকে ধন্যবাদ, কারণ আমি এখানে পরিষ্কার দেখছি আপনি একটি পর্যালোচনা পাবেন। তুমি এপারের শক্তিতে আসবে। প্রকাশ্যে তুমি খুব অচেতন হয়ে যাবে। খুব বড় অফার আপনাকে পেতে যাচ্ছে যা আপনি অতীতে প্রকাশ করেননি। ইউনিভার্স আপনাকে বারবার এই অফার পাঠাচ্ছে, কিন্তু তুমি অবহেলা করেছ। এখন আপনি একই অফার আবার পাচ্ছেন এবং এইবার আপনি এটি গ্যাপ খুঁজছেন। হয়তো তুমি ভাবছ আমি এটা ভালো করতে পারবো না, এটা আমার জন্য না, আমি খুব ছোট, এটা আমার বাসনা। কিন্তু মহাবিশ্বের কথা শুনলে মনে হবে তুমি ডারউইন করেছ। হনুমান নিজেই এই জিনিসগুলো দিয়েছেন। তাহলে তুমি নিজেকে ছোট করে বুঝতে পারবে কে। তুমি একজন অফিসার, তোমার কাজ ছোট কাজ না, তুমি বড় কাজের জন্য এসেছ। আর সে কারণেই তুমি ফরচুনের চাকাটা এখন পাবে। খুব বড় অফার আপনাকে ফিরে যেতে যাচ্ছে। মহাবিশ্ব তোমাকে আবারও এই সুযোগ দিচ্ছে। আপনি বারবার আপনার চারপাশে লক্ষণ দেখতে পাবেন। কেউ ট্রফিটা নিয়ে যাচ্ছে, কেউ ট্রফিটা নিয়ে যাচ্ছে, কাউকে কংগ্রেস বলা হচ্ছে। তোমার সামনে এটা সব ঘটছে না, এটা ইউনিভার্সের লক্ষণ, কারণ এখন দ্বিতীয় নম্বর আপনার। প্রস্তুত হও, তুমি এই পুরস্কার পাবে, তুমি ট্রফিটা পাবে। তুমি হাত ঝাঁকতে যাচ্ছ, তুমি চকম করতে যাচ্ছ। আপনি এই সময় একটি খুব বড় ট্রফির কাছাকাছি দাঁড়িয়ে আছেন। যদি আপনি এটি প্রসারিত না করেন, মহাবিশ্ব আপনাকে এটি দেবে না, কারণ এটি আপনার ভাগ্য। তোমাকে হারিয়ে যেতে হবে। কিছু জিনিস আপনার কাছে আসছে যা ইতিমধ্যে আপনার নাম লিখে ফেলেছে। মনে মনে ভাবনা যে যদি আমার নাম সেই ট্রফিয়ে লেখা হয়, আমি উপেক্ষা করি বা ছেড়ে দেই, সে এখনও আমার নিজের, কারণ এটা দোস্তিনির জিনিস, এটা ভাগ্যবান জিনিস এবং ভাগ্য মানুষ একসাথে রাখা। আপনিও আপনার ভাগ্যবান জিনিসগুলো হারিয়ে ফেলবেন। আপনি আগে কখনো কিছু প্রত্যাখ্যান করেছেন কারণ আপনি এর গুরুত্ব বুঝতে পারছেন না। হয়তো তুমি ভাবছ এটা আমার কাজ নয়, এটা অনেক বড় ব্যাপার, তার জন্য অনেক কিছু দরকার। কিন্তু সত্য হল সে তোমার জন্য, সেটা হোক মিস বা মিস, এটা তোমার জন্য।
কেন তোমার কোনো প্রান্ত গ্রুপ নেই? আপনি ছাত্র, একটি বিবাহিত, গৃহিণী, চাকরি বা ব্যবসা করতে পারেন। ইউনিভার্স থেকে আপনার জন্য অনেক বড় অফার আসছে। এটা সুযোগ যে আপনি অদৃশ্য হতে হবে, কারণ এই জিনিস আপনার জন্য হয়েছে। এটা অনেক বড় স্তরের জিনিস, যেমন একটি অপারেটর মতো পুনরায় সেট করা অবস্থান। এখানে 6টি পেন্টাক্সের বার্তা দেওয়া হল। তুমি কি পেন্টাক্সের 6টা চেনো? যেখানে একজন রাজা দাঁড়িয়ে অন্যদের সাহায্য করে। এই সাহায্য যে কোনো ক্ষেত্রে হতে পারে। আপনি পশুদের সেবা করতে চান, বেশহীন মানুষে আপনাকে সাহায্য করতে চান বা যে কোনভাবে সমর্থন করতে চান, আপনি যে সম্পূর্ণতা পাবেন। এটা মানুষের উপর নির্ভর করবে এবং আপনি তাদের সাহায্য করতে পারেন। এখানে ক্লিয়ার চ্যানেল বার্তা আসছে যে ভবিষ্যতে আপনি সূর্যের মতো উজ্জ্বল হবে। একটি উজ্জ্বল সূর্য যা কোনো ক্ষতি করতে পারে না, কারণ আপনি একজন সম্রাট হতে যাচ্ছেন। তুমি অন্যদের সাহায্য করবে, আর এই তিরস্কার আপনার নিজের উপার্জন সঙ্গে থাকবে। এখন আমি আরেকটা জিনিস দেখছি যেটা আমি শুরুতে উপেক্ষা করেছি। সম্পর্কিত বার্তাগুলি একটি পেশা থেকে আসছে। তোমার পাশে অনেক বেশি আকর্ষণ আছে। একজন ব্যক্তি আপনাকে খুব সাবধানে আপত্তি করছে এবং বারবার আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। সে তোমাকেও বার্তা দেবে, বারবার যোগাযোগ করার চেষ্টা করে। এই ব্যক্তি আমাকে এপার এর শক্তিতে দেখছে। মনে হচ্ছে এটাও উচ্চ সম্মানজনক অবস্থানে আছে। এই ব্যক্তি আপনার পাশে খুব অদ্ভুতভাবে আকৃষ্ট এবং আপনার সাথে কথা বলতে চায়, কিন্তু তুমি এমন একজন মানুষ যে সহজে কাউকে সংযুক্ত করতে পারবে না। তোমার মনোযোগের জন্য অনেক লোক আছে, কিন্তু তুমি সীমানা তৈরি করছো। কিছু লোক আছে যারা তোমার সাথে কথা বলতে চায় কিন্তু সাহস পায় না। তাদের ভেতরে সবসময়ই একটা হেজিটেশন থাকে। আরেকটি অদ্ভুত বার্তা আসছে যে আপনার সঙ্গী বা আপনার সম্পর্ককে কখনো হাল ছেড়ে দেয়নি এমন কোনো ঘনিষ্ঠ ব্যক্তি এখনও তোমাকে হারাতে চাই না। তোমার চারপাশে এমন একজন লোক আছে যে অতীতে কিছু বড় ভুল করেছে। যে বোকা লোকটা তোমাকে হারিয়েছে, এখন সে ভয় পায় যে তুমি তার থেকে দূরে থাকবে না এবং চিরকালের জন্য চলে যাবে না। এই ব্যক্তিটি ধরে নিয়েছে যে সে ভুল করেছে এবং এখন সে সব বহর ভেঙে প্রতিটি অসুবিধায় লড়াই করে তোমার কাছে ফিরে আসতে চায়। আপনি যদি একজন বিবাহিত হন, তবে এখনও এমন কেউ আছেন যিনি আপনাকে আপনার আগ্রহের সামান্য কিছু দেননি। তুমি মূল্য দিতে পারনি, কিন্তু এখন সে তোমার দিকে খুব অদ্ভুতভাবে তাকিয়ে আছে।
এখানে আরেকটি পরিষ্কার বার্তা আছে যে ব্যক্তি গভীর বিষণ্ণতা মধ্য দিয়ে যাচ্ছে। সে রাতে ঘুমাতে পারে না। তার জীবনে অনেক নেতিবাচকতা ভরা হয়েছে। তার এই বিষণ্ণতা থেকে সম্পূর্ণ স্বচ্ছতা আছে এবং শুধুমাত্র আপনি তাকে বের করতে পারেন। আপনার কাছে এমন শক্তি আছে যা স্বাভাবিক হতে পারে। এটা খুবই শক্তিশালী চ্যানেল বার্তা যে অতীতে এমন একজন ব্যক্তি যিনি আপনার সম্পর্ককে হালকাভাবে নিয়েছিলেন, যিনি আপনার সম্পর্ককে হালকাভাবে নিয়েছিলেন, যিনি আপনাকে ভুল বোঝাবুঝি করে ফেলেছিলেন বা আপনাকে মিসক্যান্ডিংয়ে রেখে গেছেন। এখন এটা তার ভুল অনুমান করা হচ্ছে। তিনি বুঝতে পেরেছিলেন যে আসল অভাব একই ছিল এবং এখন সে তোমাকে যে কোনো পরিস্থিতিতে ফিরিয়ে আনতে চায় এবং আমি খুব অদ্ভুত বোধ করছি যে এই মুহূর্তে এই ব্যক্তি খুব বিরক্তিকর। মনে হচ্ছে এটা খুব দেরি হয়ে যাবে না এবং এজন্যই এটা দ্রুত আপনার দিকে এগিয়ে যাচ্ছে। এই বার্তাটি খুব স্পষ্ট এবং খুব শক্তিশালী উপায়ে আসছে যে কেউ আপনার পাশে অদ্ভুতভাবে আকৃষ্ট হয়। তুমি চলে যাওয়ার পর এই মানব জীবনে অনেক সমস্যা হয়েছে, দেহরি বিষণ্ণতা এবং অনেক সমস্যা হয়েছে। এখন তারা স্পষ্ট করে বুঝতে পারছে যে তুমি আসলে তাদের ভাগ্যবান চাঁদ। ওহো মাই গড! বারবার এই শক্তি রেসিপি পাচ্ছে যে আপনি তাদের জন্য একটি ভাগ্যবান চাঁদ। যদি সে তোমার জীবনে সবকিছু পেতে চায়, তাহলে তোমার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন পিঠের পিঠে প্যাট করুন, কারণ আপনি যেখানেই যান না কেন আপনি সুখের সাথে ঝাপসা। এই ব্যক্তির জীবনে নেতিবাচকতা, বিভ্রম এবং সমস্যা ভরা। এই রাতগুলো ঘুমাতে পারে না এবং তারা আগে ভেবেছিল যে আপনিও যদি যান তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু তুমি যখন গিয়েছ তখন তারা বুঝতে পারল যে সবকিছু আসলে খারাপ হয়ে গেছে। এটা বেশ বিরক্তিকর এবং নেতিবাচক বিভ্রমের মধ্যে ফাঁকা খুঁজছেন, কিন্তু তোমার সাথে থেকে এইসব শেষ হতে পারে এবং এই তার প্রবলেমস থেকে নেওয়া যেতে পারে। আমি খুব শীঘ্রই তোমাদের জন্য স্বীকৃতি, নাম, ফেমে এবং সম্মান আসতে যাচ্ছে যে। আর এখানেই কাপের জন্য সবচেয়ে বড় বার্তা। এটাই পারস্পরিক ভালোবাসা। এটা একতরফা প্রেম নয়। আপনি এই ব্যক্তিকে ভালোবাসেন এবং এই ব্যক্তি আপনাকে খুব গভীরভাবে ভালোবাসেন। সত্যিকারের ভালোবাসা তোমার জীবনে প্রবেশ করছে। এই মতো যে কেউ আপনার প্রতি আকৃষ্ট খুব অদ্ভুত এবং সে আপনাকে হৃদয় দিয়ে চায়। এর পাশাপাশি আমি দেখছি যে আপনার প্রকাশ ধীরে ধীরে শেষ হচ্ছে। আপনি আপনার জীবনের ধাপে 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 এগিয়ে যাচ্ছেন।
আপনার জিনিসগুলি গ্যাপ এবং ক্রমাগত অগ্রগতি করছে। কিন্তু এখানে একটা জিনিস খুব পরিষ্কার দেখাচ্ছে, তোমার চারপাশের কিছু লোকই তোমার থেকে অনেক অনিরাপদ এবং জেল। এই মানুষগুলো আপনাকে খুশি দেখতে কষ্ট পাচ্ছে। হয়তো তুমি এখন ভ্রমণ করছো, তুমি তোমার পারিবারিক জীবন উপভোগ করছো, আর এটাই তো চুরি করছে। কিন্তু মনে রাখবেন, মহাবিশ্ব তোমার সাথে আছে। অ্যান্ড আপনাকে সমর্থন করছে, গাইড করছে এবং আপনার প্রিয়জনের সাথে কাজ করছে। আপনি এখন সমাধান নিতে শুরু করেছেন। আপনি আপনার জীবন থেকে পোষা প্রাণী এবং অকারণ মানুষ কাটা শুরু করেছেন। তারের কাটিয়া এবং সংযোগের মতো শেষ হয়। আচ্ছা, তুমি এই লোকগুলোকে তোমার জীবন থেকে বের করে নিচ্ছ। আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে এখন আপনি এমন সুস্বাদু এবং জাল মানুষকে আপনার জীবনের জায়গায় স্থান দেবেন না যা আপনার পথে বাধা হয়ে দাঁড়াবে। আপনি এখন আত্মবিশ্বাস এবং স্বচ্ছতা নিয়ে এগিয়ে যাচ্ছেন। আপনার ইতিবাচকতা এবং বৃদ্ধি দেখা আপনার শত্রুদের অবস্থা খারাপ। আসলে তার অর্ধেক ব্যান্ড বেঁচে গেছে। আর যখন তুমি তোমার সাফল্য আর সুখকে সম্পূর্ণ ফাঁক করে ফেলবে, তখন তাদের পুরো ব্যান্ড বেঁচে থাকবে, কারণ তুমি বিরল, অযৌক্তিক। আর এজন্যই ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে। এখানে আমি দেখছি তুমি মানবিক নির্দোষ, কিন্তু এখন আপনার ব্যক্তিত্ব খুব অপ্রাসঙ্গিক হয়ে উঠছে। এজন্যই যারা আপনার জন্য স্ট্র্যাচ তৈরি করে তাদের জন্য হিংসা ও জেল খায়। জালটাকে ধরার চেষ্টা করো, তাদের দল আংটি চালাবে। আমি এখানে অদ্ভুত বার্তা পাচ্ছি যে আপনার কোন দুর্বলতা আগে, কিন্তু এখন তুমি তোমার দুর্বলতা নিয়ে ডাইনিং করছো। তুমি তোমার দুর্বলতা তোমার শক্তি বানিয়েছ। এটা তোমার লড়াইয়ের জন্য হারিয়ে ফেলেছে। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যে তোমার জীবনে এমন কেউ ছিল যে তোমার সবকিছু জানত, আপনার দুর্বলতা সম্পর্কে পুরোপুরি সচেতন ছিল এবং সেই দুর্বলতাগুলো থেকে সুবিধা নিতে চেয়েছিল। কিন্তু এখন খেলাটা হয়ে গেছে, কারণ আপনি একই দুর্বলতা আপনার শক্তি তৈরি করেছেন। এই নতুন সংস্করণ আপনার হিটার জন্য খুব বিপজ্জনক হতে হবে।